শিলিগুড়ির মাছের বাজারে ভোরের আলো ঢোকার আগেই শুরু হয়ে যায় হাঁক ডাক। বরফে চাপা চকচকে মাছের সারি সাজানো হচ্ছে, পাশে ছুরির খচখচ শব্দ, মাছের গন্ধ, ভেজা বরফের শীতলতা আর বিক্রেতাদের গলায় জোর, সব মিলিয়ে এক আলাদা আবহ। বোরলি তিস্তার মাল আজকেরই ধরা। হাতে ঝুড়ি নিয়ে হাঁকছে এক বিক্রেতা। তার সামনেই থমকে দাঁড়ালেন এক ক্রেতা। শাড়ির আঁচল কাঁধে গুজে উল্টে পাল্টে দেখছেন মাছগুলো। বোরলি নামটা শুনলেই অনেকের চোখে ভেসে ওঠে নদীর কুলকুল ধারা, মাটির হাঁড়িতে ভাপা বা ঝোলের স্বাদ আর পাড়ার উৎসবের দুপুর। কিন্তু এই রূপালী মোহের আড়ালে লুকিয়ে আছে এক অন্য বাস্তবতা। মাছ বিশেষজ্ঞ ডক্টর বিমল কুমার চন্দ সতর্ক করে বললেন, এখন বাজারে যা বোরলি নামে বিক্রি হচ্ছে তার অনেকটাই আসল নয়। ভাগড়া মাছ, জয়া মাছ এসবও বোরলি বলে চালানো হচ্ছে। ক্রেতারা না জেনেই কিনে ফেলছেন, আসল নকল বোঝা কঠিন।
বোরলিকেও দেখা যাচ্ছে, আমি যেটুকু পড়াশোনা করেছি দেখছি যে বোরলিকেও আমরা কিন্তু একক প্রজাতি হিসেবে আমরা দেখতে পাচ্ছি না এখন। বোরলি যদি বলে যে বেরোলিয়াস বোরলি একটা প্রজাতি হলো, তা বেরোলিয়াস ভাগড়াকেও বোরলি বলা হয়েছে, অ্যাসপেদোপারিয়া জয়া তাকেও বলা হচ্ছে বোরলি। তো এরকম এক একজন এক একটাকে বোরলি বলে উল্লেখ করছে।
বোরলির নামের পেছনেও আছে গল্প। বিশেষজ্ঞরা বলছেন এর উৎস হিন্দি শব্দ বরিয়ালি থেকে। সময়ের সাথে সাথে এই নাম মিশে গেছে উত্তরবঙ্গের খাবারের ঐতিহ্যে। তিস্তার বোরলি বরাবরই শীর্ষে স্বাদে, পুষ্টিতে আর জনপ্রিয়তায়। কিন্তু কোচবিহার আলিপুরদুয়ার অঞ্চলের জলঢাকা নদীর বোরলি নাকি তিস্তার বোরলিকেও টেক্কা দেয়, এমন দাবি করে থাকেন সেখানকার মানুষ। আসল চিনতে পারাটা এখন বড় চ্যালেঞ্জ, বলেন ডাক্তার চন্দ। চোখে দেখে, গায়ের গন্ধ শুকে, এমনকি আঁশের ধরন বুঝে নিতে হয়, না হলে নদীর আসল স্বাদ হারিয়ে যাবে আর আপনার প্লেটে উঠবে শুধু নামের মোহ।
তা আলিপুরদুয়ার বলো বা কুচবিহার বলো, তাদের ক্ষেত্রে আবার জল জলঢাকা যদি বোরলি হয় তার টেস্টই আবার আলাদা। তারা বলবে যে তিস্তার বোরলি এই জলঢাকার বোরলির কাছে কিছুই নয়।
বাজারের ভিড় বাড়ছে, বিক্রেতাদের হাঁক জোরালো হচ্ছে। রূপালী মাছগুলো বরফের তলায় নীরব। কে জানে কোনটা তিস্তার, কোনটা জলঢাকার, আর কোনটা কেবল নামের জোরে বোরলি সেজে বসে আছে। সতর্ক ক্রেতার চোখেই পড়ে নদীর গল্পকে বাঁচিয়ে রাখতে, যেন স্বাদের সঙ্গে প্রতারণা না হয় আর বোরলির নাম অন্ধকারে না হারিয়ে যায়। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, লোকাল eighteen Bangla.